শুভ সন্ধ্যা। আজকে ২০ তারিখ, ২০শে সেপ্টেম্বর। খুবই মর্মাহত, বাংলাদেশের অবস্থা কোন দিকে যাচ্ছে আসলে বুঝাই কষ্টদায়ক হয়ে গেছে। চারিদিকে অস্থিরতা। কালকে রাতের গভীর রাত, প্রায় রাত মধ্যরাত থেকেই খাগড়াছড়ি থেকে বিভিন্ন সংবাদ পাচ্ছিলাম। খুবই আতঙ্কিত হওয়ার মতোই নিয়ে অবস্থা। সকাল থেকেই বিভিন্ন সংবাদ আসছিল, বিভিন্ন ভিডিও দেখছিলাম, কিন্তু রাতের পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করে। বর্তমান তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় নেওয়ার, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেওয়ার পরে এবং প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পলায়নের আগে আমি অনেকগুলো প্রবন্ধ লিখেছিলাম এই অঞ্চলে ভূ-রাজনীতি নিয়ে। বারবার বলছিলাম যে এই অঞ্চলে ভূ-রাজনীতি এমন একটা পর্যায়ের দিকে যাচ্ছে যে এই অঞ্চলটা অস্থির হয়ে উঠতে পারে। এবং শেখ হাসিনা যখন বলল যে এই অঞ্চলে একটা ষড়যন্ত্র চলছে, সেন্ট মার্টিন নিয়ে যখন বলল, এবং সে যখন তার বক্তৃতায় বলল যে এই অঞ্চলে একটি খ্রিস্টান রাজ্য গঠনের ষড়যন্ত্র চলছে, তখন আমার বলা প্রবন্ধের কথা যেন সত্য প্রমাণিত হয়ে গেল। সে আশঙ্কা ছিল যখন শেখ হাসিনা পতন হয়ে পলায়ন করল এবং আমাদের শ্রদ্ধেয় স্যার ডক্টর ইউনূস, নোবেল বিজয়ী এবং সারা বিশ্বে যিনি সম্মানিত, উনি যখন ক্ষমতা নেওয়ার আগে বললেন বাংলাদেশকে অস্থির করলে সেভেন সিস্টার অস্থির হয়ে উঠবে, তখন যে শঙ্কাটা করছিলাম সে আশঙ্কাটা যেন বাস্তবে পরিণত হবে, এই ধরনের আভাস মিলল। এরপরে আমেরিকার, অস্ট্রেলিয়ার এবং ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘের তৎপরতা, বাংলাদেশে একের পর এক ইস্যু নিয়ে গণ্ডগোল, সে আশঙ্কাকে আরও বাড়িয়ে তুলল। এরপরে আমি বর্তমান স্যার ডক্টর ইউনূস যখন ক্ষমতা নিলেন তখন অনেকগুলো প্রবন্ধ লিখেছি, প্রায় ৬টার মতো প্রবন্ধ লিখেছি। সে প্রবন্ধে আমি ভূ-রাজনীতি ও ভারত, পেন্টাগনে বাংলাদেশে পেন্টাগন এবং বাংলাদেশের সতর্কতা এবং মিজোরাম, সেভেন সিস্টার বিষয়ে, ফেনী নদী এবং বাংলাদেশের নিরাপত্তা, অনেকগুলো প্রবন্ধ লিখেছি, বিভিন্ন জাতীয় পত্রিকায় প্রকাশিত হয়েছে। সব প্রবন্ধে আমি একটা কথা বলছিলাম যে চট্টগ্রামের এই অঞ্চলটা নিয়ে অশান্ত করার একটা প্রক্রিয়া শুরু হতে পারে। সে আশঙ্কাই বাস্তবায়িত হলো যখন বাংলাদেশের আদিবাসীদের একটি গোষ্ঠী হঠাৎ করে তারা বিশাল সমাবেশ করে পাহাড় থেকে আমাদের গর্ব অহংকার সেনাবাহিনীকে প্রত্যাহারের আহ্বান শুরু করলো। তখনই মনে হলো যে কোনো একটি বিষয় ঘটতে যেতে হয়তো ঘটবে। যেহেতু আমি চট্টগ্রামে এবং বৌদ্ধ, সুতরাং রাঙ্গামাটি, খাগড়াছড়িতে অনেক বৌদ্ধ বিহার এবং অনেকের সাথে আমাদের পরিচয় আছে, তাদেরকে আমি ফোন করলাম। তারা বলল না, পরিস্থিতি শান্ত। কিন্তু আমার মনে একটা আশঙ্কা জাগছিল, হঠাৎ করে একটি আদিবাসী একটি গোষ্ঠীর এই আহ্বানের পরে হয়তো কোনো একটি বড় ঘটনা ঘটতে পারে। ঠিক তারপরে দেখা গেল খুব ক্ষুদ্র একটি বিষয়কে নিয়ে খাগড়াছড়ি দীঘিনালাতে রক্তাক্ত হয়ে উঠল। তারপরে এই ঘটনা দেখার পরে সকালবেলা ভোরে আমি মানিকছড়ি ফোন দিলাম, রাঙ্গামাটি ফোন দিলাম। ভয় হচ্ছিল এটা না তিন পার্বত্য অঞ্চলে ছড়িয়ে যায়। এবং সাথে সাথেই শুনতে পারলাম রাঙ্গামাটিতে গণ্ডগোল শুরু হয়ে গেছে এবং আমাদের বৌদ্ধদের সবথেকে শ্রদ্ধেয় বনভান্তের শিষ্যদেরই একটি প্রতিষ্ঠান বনরূপাতে একটি বৌদ্ধ বিহারে আক্রমণ করা হয়েছে এবং বৌদ্ধ বিহার ভাঙচুর এবং বৌদ্ধ মূর্তিতে অগ্নিসংযোগ করা হয়েছে। এই সব কিছু পিছনে একটি বিশাল ভূ-রাজনীতি আছে। আমরা ভারতের 2023 সালে ভারতের হিন্দু একটি পোস্ট করেছিল, সেখানে বলেছিল যে খ্রিস্টান জাতীয়তাবাদী MNF সরকার ভারত, মায়ানমার এবং বাংলাদেশ বসবাসকারী মিজো, কুকি, চীন, জৌমি উপজাতিদের একত্রীকরণের মাধ্যমে একটি মাতৃভূমি ঘোষণা করছে। 2023 সালের জুলাই মাসের পোস্ট। আমরা ঠিক কিছুদিন আগে দেখলাম ভারতের মণিপুর নিয়ে একটি অশান্ত পরিবেশ, মিজোরামে অশান্ত পরিবেশ, সেভেন সিস্টার নিয়ে একটি অশান্ত পরিবেশ সৃষ্টি হয়ে গেছে এবং মমতা ব্যানার্জি তার বর্তমান চলমান তার বিরুদ্ধে আক্রমণের বিষয়ে কথা বলতে গিয়ে সেভেন সিস্টার বিষয়ে ইঙ্গিত দিয়েছে।
শেখ হাসিনা বলেছিল এই এলাকার মধ্যে একটি খ্রিস্টান রাজ্য হতে পারে, এবং দেখা যাচ্ছে যে KNF নেতারা জামাতুল আনসার ফিল হিন্দ আল শারিকিয়া বা JAFHS সাথে মিলে বিভিন্ন তৎপরতা চালাচ্ছে। তার সাথে যুক্ত হয়েছে Kuki Chin National Front, Jamatul Ansari feel Hind Al Sharia এবং আমাদের আসামের যে জঙ্গি সংগঠন, এবং তারা এই অঞ্চলের মধ্যে একটি খ্রিস্টান রাজ্য গঠনের একটি উদ্দেশ্য নিয়ে কাজ করে যাচ্ছে। এই এলাকায় চীনের আধিপত্য খর্ব করার জন্য আমেরিকা মরিয়া, তাদের নজর বাংলাদেশের কোনো একটি অংশের উপর আছে। সেন্ট মার্টিন বলা হচ্ছে, কিন্তু সেন্ট মার্টিনের গাঠনিক অবস্থা দেখে ওখানে কোনো ধরনের ঘাঁটি করার মতো উপযুক্ত আমার মনে হয়নি। এর আগে আমি যখন কুতুবদিয়াতে কাজ করেছি, তখন আমি কুতুবদিয়াতে আমার সাথে পেট্রোনেট এবং ইন্ডিয়ান কোম্পানি যখন কাজ করেছে, তখন তাদের আগ্রহ আমরা কুতুবদিয়া দেখেছি। পরে ইন্ডিয়ান কোনো প্রতিষ্ঠানে কুতুবদিয়াতে কোনো কাজ করতে দেওয়া হয়নি এবং এরপরে চীনে আগ্রহ দেখেছি কুতুবদিয়া নিয়ে। এখন বাংলাদেশেরও আগ্রহ আছে, এই ভারত বাংলাদেশ আমেরিকারও আগ্রহ আছে বাংলাদেশের এই 9 কিলোমিটার সেন্ট মার্টিনের এই অঞ্চলটা নিয়ে কিছু একটি করার। এবং কিছুদিন যাবৎ এখানে বিভিন্ন এনজিওগুলো খাগড়াছড়ি, টেকনাফ, রাঙামাটি, মিজোরাম, মেঘালয়া, আরাকানে বিভিন্ন ধরনের কাজ করছে এবং বোম সম্প্রদায় এবং বিভিন্ন পার্বত্য জনগোষ্ঠী খ্রিস্টান ধর্ম গ্রহণ করছে। এবং বারবার যেটা বলা হচ্ছে এখানে খ্রিস্টান রাজ্য প্রতিষ্ঠা করা হবে, সেটার আশঙ্কা যেন বাস্তবে প্রমাণিত হচ্ছে তাদের এই কর্মকাণ্ডের মাধ্যমে। এবং এই অঞ্চলের মধ্যে বেসিক্যালি বৌদ্ধ জনগোষ্ঠী এবং পার্বত্য জনগোষ্ঠী আছে যারাই খ্রিস্টান ধর্ম গ্রহণ করছে। এই তৎপরতা বহুদিন ধরে আমরা বৌদ্ধরা অনেক দিন ধরে এই কথা বলছি যে কেন বৌদ্ধ জনগোষ্ঠী, পার্বত্য বৌদ্ধ জনগোষ্ঠী আস্তে আস্তে তারা ধর্মত্যাগ কেন করছে। এবং এখানের মধ্যে একটি কথা উঠছে, চীন, কুকি, মিজো হলো মঙ্গোলিয়া জনগোষ্ঠী এবং তারা তিব্বতীয় বর্মন ভাষায় কথা বলে। এবং বলা হচ্ছে যে তারা বলতে চায় যে তারা ইসরায়েলেরই একটি অংশ।
মায়ানমারে 1 মিলিয়নের বেশি চীন বাস করে, মিজো 1 মিলিয়ন মিজো মিজোরামে বাস করে, অর্ধ মিলিয়ন কুকি বাস করে মণিপুরে এবং কয়েক হাজার কুকি বাস করে বাংলাদেশে। মণিপুরে কুকিরা সবসময় ইসরায়েলের ফিরে যাওয়ার তাদের একটি মনোবাসনা। আবার দেখা গেছে যে তাদের এই PS হাউকিপ, যিনি বার্মিজ মিয়ানমারের বংশোদ্ভূত এবং KNA অর্থাৎ কুকি ন্যাশনাল আর্মি বিদ্রোহ গোষ্ঠীর চেয়ারম্যান, তিনি মনে করেন থাকেন কুকিরা ইসরায়েলে হারিয়ে যাওয়া উপজাতি। এবং শুধু তাই নয়, তিনি উত্তর পূর্ব ভারতে বেনি ম্যানাসেকে স্বীকৃতি দেওয়ার জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রীর কাছে চিঠি দিয়েছিলেন। 2022 সালে সোশ্যাল মিডিয়াতে একটি ব্যাপক একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যায় যে PLA সৈন্যরা হাদিগ্রা লেকের কাছে অবকাঠামো নির্মাণ করছে। পরে দেখা গেছে তারা চীনের সেনাবাহিনী এবং চীনের সেনাবাহিনী কাপাপুতে প্রবেশ করে। মোট 3488 কিলোমিটার চীন ভারত সীমান্ত আছে। সুতরাং এই অরুণাচল এই অংশটা খুবই ভালনারেবল। অরুণাচলে চীনের 1126 কিলোমিটার সীমান্ত আছে এবং প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2024 সালের জুলাইয়ে তিনি পদত্যাগ করার আগে বলেছিলেন যে পশ্চিমা শক্তিগুলো বাংলাদেশ, মিয়ানমার এবং ভারত ত্রিদেশীয় সংযোগস্থলে পূর্ব তিমুরের মতো একটি দেশ চায়, তার নাম হবে জো স্ট্রেট। তারা বাংলাদেশ এবং মিয়ানমারের কিছু অংশ নিয়ে একটি খ্রিস্টান দেশ তৈরি করতে চায়। এই কথাটি খুব উড়িয়ে দেওয়ার মতো নয়। কারণ হচ্ছে যে সেন্ট মার্টিনের চেয়ে যদি এই অঞ্চল নিয়ে যদি একটি মুক্ত অঞ্চল ঘোষণা করা যায় এবং সেখানে যদি মার্কিন এবং ইউরোপ এরা যদি এসে তাদের প্রভাব বিস্তার করতে পারে, তাহলে এই অঞ্চলে তাদের ইন্দো প্যাসিফিক যে উদ্দেশ্য নিয়ে তারা আগাচ্ছে সেটা সফল হয় এবং বঙ্গোপসাগরে একটি উন্মুক্ত বাণিজ্য প্রক্রিয়া চলে এবং এর মধ্য দিয়ে তারা চীনের উপর প্রভাব বিস্তার করতে পারবে এবং তাদের এই উদ্দেশ্যে ভারতের অবশ্যই সায় থাকবে। আমাদের মনে রাখতে হবে যে বাংলাদেশের সাথে ভারতের 4094 কিলোমিটার আন্তর্জাতিক সীমান্ত আছে। এর মধ্যে আসামের 262 কিলোমিটার, ত্রিপুরার 856 কিলোমিটার, মিজোরামে 318 কিলোমিটার, মেঘালয়ে 443 কিলোমিটার এবং পশ্চিমবঙ্গের 217 কিলোমিটার। সুতরাং আমাদের সবাইকে মনে রাখতে হবে পাহাড়ের বর্তমান যে অস্থিরতা চলছে, সে অস্থিরতা খুব ছোট্ট কোনো বিষয় নয়। এই অস্থিরতার পিছনে একটি বিশাল ভূ-রাজনীতি আছে। অর্থাৎ বাংলাদেশ এখন মার্কিন, চীন এবং ভারতের ভূ-রাজনীতির একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। কিছুদিন আগে ভারতের উচ্চপদস্থ কর্মকর্তারা যখন নেভির উচ্চপদস্থ কর্মকর্তার সাথে বৈঠক করে, সেটা আমাদেরকে শঙ্কিত করে। কারণ আমরা বারবার আমার বারবার হায়দ্রাবাদের কথা মনে পড়ে যায়। কারণ হায়দ্রাবাদ কিভাবে দখল করে একটা স্বাধীন রাষ্ট্রকে তাদের অঙ্গরাষ্ট্র বানিয়েছিল, ভারতের সে আগ্রাসী রূপ আমরা দেখেছি। সুতরাং আমার মনে হয় আমাদের এখন জাতীয় চেতনায়, বাংলাদেশের জাতীয় চেতনায় ঐক্যবদ্ধ হয়ে এই দেশকে রক্ষা করা উচিত।